আজ আমরা ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের ABTA টেস্ট পেপার সলভ করব এবং আজকে আমরা যে সেটটা সলভ করব সেই সেটের পেজ নম্বর হচ্ছে A C three five zero, অর্থাৎ এসি তিনশো পঞ্চাশ। এবং বলে রাখি, আজকের এই সেটটা হচ্ছে ABTA টেস্ট পেপারের লাস্ট সেট। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? এক নম্বর এক নম্বর বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন, খুব সহজ, চার্চিল, তাই না? নেক্সট দুই দাগ, বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে, অপশন সি। আর এই বার্লিন অবরোধ কে করেছিল? সোভিয়েত ইউনিয়ন, এবং সেই সময় রাষ্ট্রপ্রধান ছিল স্ট্যালিন। ওকে, নেক্সট তিন দাগ, মধ্যপ্রাচ্যে প্রতিরক্ষা সংস্থা বা মেডো গঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে, অপশন বি। নেক্সট কোশ্চেন চার দাগ, ভিয়েতনামের কমিউনিস্ট সরকার গঠিত হয় কার নেতৃত্বে? হোচিমিনের নেতৃত্বে। পাঁচ দাগ, এনপিটি কথাটির পূর্ণরূপ হচ্ছে nuclear non proliferation treaty, option B. ছয় দাগ, যেখানে স্বাধীনতা বিপন্ন এবং ন্যায়নীতি আক্রান্ত সেখানে আমরা কখনোই নিরপেক্ষ থাকতে পারি না, উক্তিটি করেছিলেন নেহেরু। নেক্সট সাত দাগ, ন্যামের নীতিটি সমালোচনার অধিকারকে স্বীকৃতি প্রদান করেন, শান্তির অনুকূলে একটি পরিমণ্ডল গড়ে তোলে, সকল জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি প্রদান করে, নতুন আইনসভা গঠনে উৎসাহ প্রদান করে। এই কোশ্চেনটা তোলা হয়েছে রায়মার্টিন থেকে। রায়মার্টিন অনুযায়ী এটার সঠিক উত্তর হবে দুই এবং তিন সঠিক এবং এক চার ভুল। দুই তিন সঠিক মানে হচ্ছে শান্তির অনুকূলে একটি পরিমণ্ডল গড়ে তোলা এবং সকল জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি প্রদান করা। আর বাকি যে এক এবং চারে যেটা রয়েছে এটা ভুল, এটা তোমাদের রায়মার্টিন অনুযায়ী ঠিক হবে। কিন্তু একটা কথা বলে রাখি, সমালোচনার অধিকারকে স্বীকৃতি প্রদান করে এই ন্যাম। হ্যাঁ, ওদের যে নীতি রয়েছে ওই নীতিতে এটা সরাসরি উল্লেখ করা নেই, কিন্তু ওদের বিভিন্ন উক্তি, বিভিন্ন কার্যকলাপ ওগুলোর মধ্যে যদি আমরা দেখি, সেই দেখে আমরা বলতে পারি সমালোচনার অধিকারকেও স্বীকৃতি প্রদান করে। ঠিক আছে, যদি তোমাদের অপশানে এমন দেয় এক দুই এবং তিন সঠিক এবং চার ভুল, মানে এই কোশ্চেনটা দিয়ে যদি এরকম অপশান দেয় তবে ওটা কিন্তু চুজ করো, আর যদি না দেয় তবে এটাই চুজ করবো আমরা যদি এই কোশ্চেনটা আসে। ওকে, নেক্সট কোশ্চেন আট দাগ, নিম্নলিখিত রাজ্যগুলি কার সদস্য? এটা সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে মেডো। এখানে বলে রাখি, এই যে যুক্তরাষ্ট্র বলেছে, তাই না? যুক্তরাষ্ট্র মানে কি? ইউএসএ, তাই তো? এই ইউএসএ মেডোর সঙ্গে কিন্তু সরাসরি যুক্ত ছিল না, কিন্তু যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেনকে প্রচুর পরিমাণে হেল্প করেছিল এই যুক্তরাষ্ট্র এই মেডো গঠনের ক্ষেত্রে। আমরা আগের সেটে, আগে একখানা সেটে আমরা দেখেছিলাম ওখানে যুক্তরাষ্ট্রের জায়গায় যুক্তরাজ্য ছিল, কিন্তু এখানে যুক্তরাষ্ট্র দিয়েছে। হতে পারে টাইপিং মিস্টেক, অথবা হতে পারে ওই যে ওটা ভেবে যে ওকে তো হেল্প করেছিল এই ভেবেও হয়তো এখানে দিতে পারে। তোমাদের রায় মার্টিনেও লেখা রয়েছে মেডো, এবং দেশগুলো সত্যিই মেডোর সঙ্গে যুক্ত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র বা ইউএসএ এটা কিন্তু যুক্ত ছিল না, এ হেল্প করেছিল জাস্ট। ওকে, নেক্সট নয় দাগ, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর, তাই না? নেক্সট দশ দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের সাংবিধানিক দলিলটি কি নামে পরিচিত? সনদ, যার একশো এগারোটি ধারা রয়েছে, একটি প্রস্তাবনা রয়েছে, আর কটি অধ্যায় রয়েছে সেটা তুমি কমেন্ট করে জানাও। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। এগারো দাগ, বিশ্বের বৃহত্তম নাগরিক সভা কোনটি? সাধারণ সভা, তাই না? নেক্সট বারো দাগ, সঠিক সদর দপ্তর নির্বাচন করে নিম্নের অসম্পূর্ণ ছকটি পূরণ করো। ইউনিসেফ নিউ ইয়র্ক ছিল এক নম্বর। দুই নম্বর ওয়ার্ল্ড ব্যাংক কি হবে? Washington, UNESCO Paris, W H O Geneva. তো এখানে সঠিক উত্তর ওয়াশিংটন হবে, ঠিক আছে, অপশন ডি। নেক্সট তেরো দাগ, বেমানানটি খুঁজে বার করো। সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান অঙ্গগুলির অন্তর্ভুক্ত হলো সার্ক, অচি পরিষদ, সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ। সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান অঙ্গ কয়টি ছিল? ছয়টি, যার মধ্যে কি সার্ক ছিল? সার্ক ছিল না। তবে এখানে কি হবে? সার্ক। সার্ক হচ্ছে এই যে দক্ষিণ এশিয়ার কিছু রাজ্য নিয়ে গঠিত একটি সংস্থা, যার মধ্যে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এরা রয়েছে। তো টোটাল আটটা সদস্য রয়েছে। যাই হোক, চোদ্দ দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব সম্পর্কে সঠিক বিবৃতি হলো মহাসচিব হলেন সচিবালয়ের প্রধান পরিচালক, মহাসচিবের কার্যকালের মেয়াদ পাঁচ বছর, অবসর গ্রহণের পর মহাসচিব পুনর্নির্বাচিত হতে পারেন না। চার, জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হচ্ছে ট্রিগভিলি। দেখো, মহাসচিব হলেন সচিবালয়ের প্রধান পরিচালক, এটা সঠিক। দুই নম্বর, মহাসচিবের কার্যকালের মেয়াদ পাঁচ বছর, এটাও সঠিক। তিন নম্বর, অবসর গ্রহণের পর মহাসচিব পুনর্নির্বাচিত হতে পারেন না, এটা ভুল। কারণ দেখো, এই যে বর্তমানে মহাসচিব অ্যান্টোনিও গুটারেস, তিনি এর আগেও ছিল, তিনি পরপর দুখানা টার্ম অতিবাহিত করছে, উনি পরপর দুবার নির্বাচিত হয়েছে। ওকে, তো অবসর গ্রহণের পরেও তিনি আবারও নির্বাচিত হতে পারেন। ওকে, যেরকম অ্যান্টোনিও গুটারেস রয়েছে। চার নম্বর, জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন ট্রিগভিলি, না ট্রিগভিলি নয়, এখন কে? অ্যান্টোনিও গুটারেস, তাই না? তবে কি হচ্ছে, এক দুই সঠিক, তিন চার ভুল, অপশন বি। ওকে, নেক্সট পনেরো দাগ, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার গঠিত হয় পরিচালক পর্ষদ, কার্যনির্বাহী পরিচালক মণ্ডলী, প্রধান পরিচালক এবং সচিবালয় নিয়ে, সবকটিই সঠিক। নেক্সট ষোলো, শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করতে পারে নিরাপত্তা পরিষদ, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করতে পারে। ওকে, সতেরো দাগ, ভারতে জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় চারই মার্চ, তাই না? চৌঠা মার্চ, অপশন সি। নেক্সট আঠারো দাগ, পাক মদতপুষ্ট জঙ্গি বাহিনীকে জম্মু ও কাশ্মীরে প্রবেশ করানোর জন্য তৈরি হয়েছিল অপারেশন জিব্রাল্টার। নেক্সট উনিশ দাগ, কোয়াডের সদস্য রাষ্ট্র হলো ভারত, জাপান, অস্ট্রেলিয়া আর মার্কিন যুক্তরাষ্ট্র, তাই না? Option A. Next কুড়ি দাগ, ক্লাসেস অফ সিভিলাইজেশন গ্রন্থটি কার লেখা? এর সঠিক উত্তর হচ্ছে স্যামুয়েল পি হান্টিংটন। কোথায় রয়েছে? Option C. এই বইটি প্রকাশিত হয়েছিল উনিশশো ছিয়ানব্বইয়ে। ওকে, এই যে ক্লাসেস অফ সিভিলাইজেশন, এটি প্রকাশিত হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। নেক্সট একুশ দাগ, অভিবাসীদের দেশ নামে পরিচিত একটি দেশের নাম হচ্ছে আমেরিকা। আর কি কোনো দেশ অভিবাসীদের দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে সেটা তুমি কমেন্ট করে জানাও। নেক্সট কোশ্চেন বাইশ দাগ, ব্রেন ড্রেন এর ফলে উন্নয়নশীল দেশগুলিতে অভাব দেখা যায় সুদক্ষ মানব সম্পদের। নেক্সট তেইশ দাগ, আইপিসিসি প্যানেলটি কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো অষ্টআশি সালে। বলে রাখি, এই যে আইপিসিসি গঠিত হয় সম্মিলিত জাতিপুঞ্জের উদ্যোগে, এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে এবং এই আইপিসিসি এর পুরো কথা হচ্ছে বা পূর্ণ রূপ হচ্ছে Intergovernmental Panel on Climate Change এবং এর সর্বপ্রথম রিপোর্ট পেশ করে উনিশশো নব্বই সালে। ওকে, যাই হোক, নেক্সট পঁচিশ সরি চব্বিশ দাগ, কর্ণাটক রাজ্যের পূর্ণা পূর্ববর্তী নাম হলো মহীশূর বা মাইসুর, তাই না? এরপর পঁচিশ দাগ, স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলাতে বলছে হরি সিং কোথাকার রাজা ছিল? কাশ্মীরের। তারপরে বোধচন্দ্র সিং, তিনি মণিপুরের রাজা ছিলেন। তারপরে শেখ আবদুল্লাহ কাশ্মীরের যে ন্যাশনাল কনফারেন্স ছিল তার নেতা ছিলেন, তো ডি হবে। তারপরে রাজাকার বাহিনী হায়দ্রাবাদের ছিল, তাই না? তাহলে A C D B option A. Next question ছাব্বিশ দাগ, ছাব্বিশ দাগ কি বলছে? ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখক হচ্ছে খুশবন্ত সিং। সাতাশ দাগ, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল। এখানে বলে রাখি, স্বাধীন ভারতের শেষ গভর্নর গভর্নর জেনারেল হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। দেখো, স্বাধীনতার পর ভারতের দুখানা গভর্নর জেনারেল হয়েছিল। একটা হয়েছিল ইংরেজ থেকে, অর্থাৎ ব্রিটিশ শাসক পাঠিয়েছিল, যার নাম হচ্ছে লর্ড মাউন্ট ব্যাটেন। তারপরে ওনার পরে হয় চক্রবর্তী রাজা গোপালাচারী, যিনি প্রথম ভারতীয় যিনি গভর্নর জেনারেল হয়েছিলেন এবং তিনি ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল। বলে রাখি যে এখানে যেহেতু স্বাধীন ভারত উল্লেখ করেছে, তবে আমরা এই দুটোর কথা মনে রাখবো। আর যদি স্বাধীন ভারত উল্লেখ না করে তখন আমরা কি দেব? Lord Bentinck. ওকে, নেক্সট আঠাশ দাগ, ভারতে ভাষার ভিত্তিতে পুনর্গঠিত সর্বশেষ রাজ্য তেলেঙ্গানা, যেটা দু হাজার চোদ্দোয় হয়েছিল। উনত্রিশ দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। নিম্নলিখিত বিষয়গুলি কার অন্তর্ভুক্ত? নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা, রাজনৈতিক ক্ষমতা দখল, সরকার পরিচালনা করা, সরকার ও জনগণের মধ্যে সংযোগ সাধন করা, কি রাজনৈতিক দলের, তাই না? Option B. Next তিরিশ দাগ, রাজনৈতিক দল গঠন করতে পারে যে কোনো নাগরিক। ওকে, নির্বাচন কমিশন কিন্তু রাজনৈতিক দল গঠন করতে পারে না, ও স্বীকৃতি দিতে পারে রাজনৈতিক দল হিসেবে, বাট রাজনৈতিক দল যে কোনো নাগরিক তৈরি করতে পারে। নেক্সট একত্রিশ দাগ, দলহীন গণ গণতন্ত্র অচল কথাটি বলেছেন কে? Alan Ball. Next question বত্রিশ দাগ, বহুদলীয় ব্যবস্থা দেখা যায় নিউজিল্যান্ড, কানাডা, ফ্রান্স, সবকটি সঠিক। তেত্রিশ দাগ, ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্য বহুদলীয় ব্যবস্থা, দলত্যাগ, জোট সরকার গঠনের প্রবণতা, সবকটি সঠিক। ওকে, চৌত্রিশ দাগ, আধুনিক ভারতের পররাষ্ট্রনীতির জনক নেহেরু। পঁয়ত্রিশ দাগ, সার্ক একটি আঞ্চলিক সংগঠন। নেক্সট ছত্রিশ দাগ, ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম স্তম্ভ বসুধৈব কুটুম্বকম শব্দের অর্থ হচ্ছে এক বিশ্ব এক পরিবার, অপশন বি। নেক্সট কোশ্চেন সাঁইত্রিশ দাগ, সাঁইত্রিশ দাগ কি বলছে? ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত সীমান্ত যুদ্ধগুলি সময় অনুসারে সাজাও। এখানে অপশনগুলোর দিকে যদি আমরা তাকাই আমরা দেখতে পাবো এখানে একটাও যুদ্ধের কথা উল্লেখ করেনি, এখানে বিভিন্ন চুক্তির কথা উল্লেখ করেছে। তো এখানে প্রশ্নটা এমন হওয়া উচিত ছিল, ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত বিভিন্ন চুক্তিগুলি সময় অনুসারে সাজাও, ঠিক আছে? আমরা ধরে নিই বিভিন্ন চুক্তির কথাই বলেছে। ওকে, তো এখানে চারখানা চুক্তির কথা বলেছে, যেখানে সিমলা চুক্তি কবে হয়েছিল? সিমলা চুক্তি হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, বাহাত্তর সালের সেকেন্ড জুলাই। ওকে, নেক্সট দিল্লি চুক্তি হয় উনিশশো তিপ্পান্ন সালের আঠাশে জুলাই। তারপরে আগ্রা চুক্তি হয় দু হাজার এক সালের পনেরো থেকে ষোলোই জুলাই, ঠিক আছে। তারপরে এখানে যে তাসখন্দ চুক্তি রয়েছে, এই তাসখন্দ চুক্তি হয় উনিশশো ছেষট্টি সালের উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারি, ঠিক আছে। তবে আমাদের এখানে কি বলেছে, ক্রম অনুযায়ী সাজাতে বলেছে। সবাইকার আগে কোনটা হয়েছে? উনিশশো তিপ্পান্ন সালের দিল্লি চুক্তি। তো প্রথমে দিল্লির চুক্তি রয়েছে, তারপরে কি হয়েছিল তাসখন্দ, তিপ্পান্নর পরে ছেষট্টি, তাই তো, তারপরে তাসখন্দ, তারপরে সিমলা উনিশশো বাহাত্তরে এবং আগ্রা সর্বশেষে হয়েছিল দু হাজার এক সালে। তো আমাদের সঠিক উত্তর হবে কি অপশন সি। ওকে, আমরা একবার এটা বক্স করে দিলাম। ওকে, নেক্সট আট তিরিশ দাগ, রেলস চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ভারত এবং রাশিয়ার মধ্যে। কবে? দু হাজার চব্বিশ সালে, তাই না? নেক্সট কোশ্চেন উনচল্লিশ দাগ, ইরানে অবস্থিত ড্যাশ বন্দরের মাধ্যমে ভারত আরব সাগর ও হরমুজ প্রণালী প্রণালীতে চীনের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারে। সঠিক উত্তর চাবাহার। ওকে, নেক্সট চল্লিশ দাগ, ভারতের বিদেশ নীতির তাত্ত্বিক ভিত্তি হচ্ছে জোট নিরপেক্ষতা। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো চলো আজকে।